Hello everyone, good evening to all. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ফোর্থ অফ জুন। এখন আমি অফিস থেকে ফিরে ফার্স্টে বসে পড়েছি হচ্ছে এই এক কাপ চা নিয়ে। এখানে আছে হচ্ছে এক কাপ চা পড়ে যাচ্ছে, সাথে হচ্ছে এই বিস্কিট আর ঝুড়ি ভাজাটা আছে, আর তার সাথে সাথে আমি আজকে হচ্ছে যে চা বিস্কিট আর তার সাথে অনেকটা অনেকটা পজিটিভিটি। তো যাই হোক, আজকে হচ্ছে অ্যাকচুয়ালি আজকে তো আমাদের দেশের জন্য একটা ইম্পর্টেন্ট দিন ছিল, যেহেতু আজকে ইলেকশনের রেজাল্ট ছিল।
Fourth of June.
তো যাই হোক, এই ব্যাপারে আমার খুব বেশি কিছু অ্যাকচুয়ালি নলেজ নেই, তো আমি সেরকমভাবে খুব বেশি কিছু বলতেও পারবো না, খুব এক্সপিরিয়েন্সও নেই। তো যাই হোক, এটাকে একটা স্কিপ করে সাইডে রেখে দিচ্ছি।
চলো
এবারে ঝটঝট চাটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি আর কি কি করছি আর কি কি করার আছে। এখন অবধি নিজেই জানি না যে কী কী করবো বা ব্লগটা কতটা কি তোমাদের শেয়ার করতে পারবো, কি করবো বা কি খাবার দাবার বানাবো কিছুই জানি না। দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, যেটুকুনি করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, দেখতে দেখো। তো চলো এখন সমস্ত কিছু হয়ে গেছে, চলো চলে যাই হচ্ছে রান্নাঘরে, রান্না করতে হবে। আজকে বানাবো হচ্ছে ভাত করবো আর একটু পাঁপড় ভাজবো আর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করে নেবো ভাবছি। এর থেকে শর্টকাট আর কিছু হবে না আপাতত। তো চলো আগে ঝটপট করে নিই। আর এই কদিন যা পটল খাওয়া হচ্ছিল, আমার মনে হচ্ছিলো যে আর পটল নয়, সে নো টু পটল। এই পটল নিয়ে আমার একটা অফিস কলিগ আছে, আমার বান্ধবী, খুব ভালো রিলেশনের সাথে, ও আমাকে শুধু বলতো তুমি পটলটা প্লিজ আর এনো না, আর তুমি কত পটল খাচ্ছ, তোমার বিয়ের মেনুতেও পটল করো। তো যাই হোক, চলো আগে ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই। আর অলরেডি বাইরে বৃষ্টিও এসে গেছে, আজকে রাতে ভালো ঘুম হবে। চলো আগে ঝটপট যাই রান্নাঘরে, দেন দেখা যাক কী করছি।
তোমরা ঝিঙে খেতে কে কে পছন্দ করো একটু বলো তো আমাকে কমেন্টে। অনেকেই কিন্তু সবজির মধ্যে ঝিঙেটাকে পছন্দ করে না বা খায় না, বাট আমি ছোটোবেলায় খেতাম না, বাট এখন কিন্তু আমার বেশ ভালোই লাগে। ঝিঙে পোস্ত বা ধরো এরকম ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, তারপর ধরো ঝিঙের একটা ওই ভাজা মতো হয় না, ওটাও খুব খেতে ভালো লাগে। কিন্তু আমার বর না একদমই ঝিঙে খেতে পছন্দ করে না। ঝিঙে শুধু নয়, যে কোনো সবজি, ও ইনফ্যাক্ট কোনো সবজিই খেতে চায় না। আমরা যদি ধরো বাজারে যাই একসাথে কখনো, আমি সবজি আমার কিছু কিছু শাক সবজি দেখলে না মনে হয় যে এই শাক সবজিটা নিই, বাট ও একদমই নিতে দেয় না, ও খাবে না বলে ও নিতেই দেয় না, মানে নিতে দিতেই চায় না। যেটুকুনি আমি কিনি সেটুকুনি আমি জোর জবরদস্তি করেই কিনি। তো এই হচ্ছে ব্যাপার। আমিও ছোটোবেলায় কিছু কিছু সবজি আছে খুব খেতে ভীষণ অপছন্দ করতাম, বাট সেইগুলো এখন আমি এত ভালোবাসি খেতে, জানি না এই চেঞ্জেসটা কেন হয় বয়সের সাথে। আমি ছোটোবেলায় মিষ্টি খেতে ভীষণই পছন্দ করতাম, মানে মিষ্টি জিনিস, বাট এখন আমি মিষ্টি জিনিস খেতে একদমই পছন্দ করি না, স্পেশালি চিনিটা। আমি চিনিটা এখন ভীষণভাবে অ্যাভয়েড করি, বাট ছোটোবেলায় আমি মানে যাকে আমরা মানে পাতি বাংলায় বলতে পারি মুঠো মুঠো চিনি খেতাম ছোটোবেলায়। তো জানি না এই চেঞ্জেসগুলো কেন এসেছে। তোমাদের সাথেও কি এরকম কিছু হয়েছে? হয়ে থাকলে অবশ্যই জানিও। যাই হোক, এখন চলো আগে ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই, আর ততক্ষণ তোমরা দেখে নাও আমি আমার স্টাইলে কী করে হালকা পাতলা করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা করি।
জানো তো আমাদের না বাড়ি যাওয়ার যে প্ল্যানটা হচ্ছিলো বা বাড়ি যাওয়ার জন্য যে কথাটা হচ্ছিলো সেটাতে এখনও অনেক কনফিউশন রয়েছে কি যেতে পারবো কি না বা কবে যাবো কি, কিছুই এখনও অবধি ঠিকঠাকভাবে ডিসাইড হয়নি। তাই ভাবছি যে কখন যাবো বা পসিবল হবে কি না আদৌ সেটাও জানি না। যাই হোক, ইচ্ছে তো আছে, আর দেখা যাক। কিন্তু হ্যাঁ, গেলে না তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে। ওখানটা এত সুন্দর সমস্ত লোকেশানসগুলো আছে না, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যদি যাওয়াটা পসিবল হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার মাছের ঝোল আর এই ইয়ামি ইয়ামি পাঁপড় ভাজাটা রেডি হয়ে গেলে। এবারে সবাইকে দিয়ে দেবো হচ্ছে ঝটপট ডিনার। আর ততক্ষণ আমরা ডিনার করে নিই। তোমরা না আজকে আমাদের বাড়িতে যেই নিজেদের গাছের যেই ফুল আছে সেইগুলো আমি একটা ক্লিপস নিয়েছিলাম, তো ছোট্ট করে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। তোমরা ততক্ষণ এই ফুলগুলো আমাদের দেখতে থাকো আর আমরা ততক্ষণ ডিনারটা করে নিই। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ভিডিও নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, প্লিজ এভাবেই আমাকে সাপোর্ট করতে থেকো। আর দেখা হবে আবার, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, বাই।